আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম যখন কোনো কিছু খেতেন, চিবাইয়া যখন পাকস্থলীতে খাবারগুলি পৌঁছে যেত, আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাম বলেন, আমার সন্তানের খাবারগুলি কণ্ঠনালী দিয়ে পাকস্থলীতে পৌঁছত, শরীরের চামড়ার উপর দিয়ে আমি ইয়াকুব দেখতে পেতাম। কি কান কত সুন্দর ছিল। খানা খাইতে যে খাবারগুলি যে পাকস্থলীতে পৌঁছতেছে, চামড়ার উপর দিয়ে দেখা যায় খাবারগুলি পৌঁছতেছেন। আল্লাহর পয়গম্বর এত সুন্দর ছিলেন, যাকে দেখে মিশরের সম্ভ্রান্ত পরিবারের নারীরা, এমপি মন্ত্রীর স্ত্রীরা যাদের আঙ্গুলের মাথা কেটে ফেলছিল। তাহলে কি সৌন্দর্য ছিল তিনি। হযরত জুলেখাকে ওই রমণীরা বলছিল, জুলেখা একজন গোলামের জন্য পাগল হয়ে গেল, এটা তার কেমন ভালোবাসা। তার ঘরের গোলাম, তার স্বামী এটাকে গোলাম হিসাবে ক্রয় করে নিয়ে আসছে, সে গোলামের জন্য আশেক হয়ে গেল। সে একজন মন্ত্রীর স্ত্রী হয়ে, খাদ্যমন্ত্রীর স্ত্রী হয়ে সে কেমন করে একটা গোলামের জন্য আশেক হয়ে গেল। জুলেখা বলে, আমি তো আশেক হয়েছি গোলামের জন্য, দিন রাত চব্বিশ ঘন্টা এই গোলাম আমার চোখের সামনে থাকে। যারা আমার সমালোচনা করে এরা যদি আমার এই জায়গায় থাকতো, শুধু আঙ্গুল না, এরা গলা কেটে ফেলতো। কি কেটে ফেলতো? গলা। যারা সমালোচনা করছে এরা আল্লাহর পয়গাম্বরকে দেখে নাই। আমার ভাইয়েরা, হযরত জুলাইখা আল্লাহর পয়গাম্বর ইউসুফ আলাইহিস সালামকে এমন ভালোবাসতেন, নিজের জানের চাইতেও ভালোবাসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখার ভালোবাসাকে এমন ভাবে কবুল করেছেন, জুলাইখা, যেহেতু আমার পয়গাম্বরকে তুমি ভালোবেসেছ, মনে প্রাণে ভালোবেসেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার না একবার ওই পয়গাম্বরের খেদমত করার সুযোগ আমি আল্লাহ তোমাকে দান করব। কিন্তু আমার নবীকে পেতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। এমনি আমার নবীকে পাবা না, এমনি আমার ইউসুফকে পাবা না, এর জন্য বহু কষ্ট করতে হবে। জুলেখা বলেছে, রব্বি কারীম, যা কষ্ট করতে আমি কষ্ট করতে রাজি আছি, তারপর আমি পয়গাম্বরের খাদেমা হইতে চাই। সবুর করলে আল্লাহ ফল দেন, সবুরের ফল বড় মিষ্টি। আমার ভাইরা, যারা ওলি হয়ে গেছেন এমনি না, এরা অনেক সাধনা করছেন, অনেক কষ্ট করছেন।
অনেক কষ্ট মেহনত পরিশ্রমের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন অলিদের মোহাব্বত, অলিদের আজমত মানুষের সিনে দিয়ে দেয়।
অনেক কষ্ট মেহনত পরিশ্রমের পরে আল্লাহ রব্বুল আলামিন ওলিদের মহব্বত, ওলিদের আজমত মানুষের সিনে দিয়ে দেয়।
নাম শুনলেই শ্রদ্ধা ভরে আমরা অলিদের নামটা নিই।
নাম শুনলেই শ্রদ্ধা ভরে আমরা ওলিদের নামটা।
বারাকাল্লাহু লানা ওয়া লাকুম ফিল কুরআনিল আযীম ওয়া নাফা'না ওয়া ইয়্যাকুম বিল আয়াতি ওয়ায-যিকরিল হাকীম। أستغفر الله لي ولكم ولسائر المسلمين فاستغفروه إنه هو الغفور الرحيم. وجاء في حديث الشريف عن النبي صلى الله عليه وسلم أنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: ارحموا من في الأرض يرحمكم من في السماء، أو كما قال عليه الصلاة والسلام. وقال رسول الله صلى الله عليه وسلم: لا يرحم الله من لا يرحم الناس، أو كما قال عليه الصلاة والسلام. صلى الله على سيدنا ومولانا محمد وعلى آله وأصحابه وسلم. صلى الله على سيدنا ومولانا محمد وعلى আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাল্লাল্লাহু আলা সাইয়্যিদিনা ওয়া মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া সাল্লাম। بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلى عليه وآله. نبي من رحمة لقب پانے والا، مراد غریبوں کی بر لانے والا، بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله. मुसीबत में गैरों की काम आने वाला, वो अपने पने का गम खाने वाला बलगल उला बिकमालिही कशफ़ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लल्लाहु अलैहि व आलिही। अल्लाहुम्मा सल्लि व सल्लिम व बारिक अलैहि। হযরত শাহ সুফি সৈয়দ মীর শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দুইশত সাতাইশতম ওফাত দিবস উপলক্ষে ও মীর শাহাবুদ্দিন রহমতুল্লাহ আলাইহি দারুল উলুম ইসলামিয়া মাদ্রাসার বার্ষিক সভা উপলক্ষে ঐতিহাসিক তিন দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিলের দ্বিতীয় দিবসের সম্মানিত শ্রদ্ধাভাজন সভাপতি সাহেব, দিগার মুআজ্জাজ মুকাররম হযরত উলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিন দরদি মুসলমান ভাইরা, পর্দার আড়ালে অত্যন্ত ভদ্রতা আমার মা ও বোনেরা, রব্বে করিমের দরবারে অগণিত অসংখ্য শুকরিয়া জ্ঞাপন করি যেই মহান রব্বুল আলামিন দুনিয়ার সকল ঝামেলা থেকে পৃথক করে দোকানপাটে চাষটুলি বিসিডির পর্দার সামনে না বসিয়ে আল্লাহ এবং আল্লাহ রাসূলের মহাব্বতে আল্লাহর ওলির ইসালে সওয়াবের মাহফিলে অংশগ্রহণ করার সেই তৌফিকটুকু দান করেছেন। এই জন্য মহান স্রষ্টার দরবারে জবান খুলে উচ্চ কণ্ঠে কালিমাতুশ শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। আজকে আমাদের মাহফিলের প্রধান অতিথি সুদূর ঢাকা থেকে আগত, যিনি একটি নয় দুইটি নয় এগারোটি মাদ্রাসার শাইখুল হাদিস, বহুত বড় আলেমে দিন, হাজার হাজার ছাত্রের উস্তাদ হযরত আমাদের এখানে তশরিফ আনতেছেন। অল্প সময়ের মাঝেই তিনি চলে আসবেন। আমরা যদি মাহফিলে না এসে রাস্তাঘাটে উঠা বসা করি, মাহফিলের আদব রক্ষা হবে না। এটা ওলি রিসালে সওয়াবের মাহফিল, অন্য মাহফিল আর এই মাহফিল অনেক বেশ কম।
হিন্দুরা পর্যন্ত মীর শাহাবুদ্দিন রহমতুল্লাহি আলাইকে মোহাব্বত করেন, ঠিক না বা ঠিক?
হিন্দুরা পর্যন্ত মীর শাহ ঠিক না ঠিক?
তাহলে ওনার জনপ্রিয়তা কতটুকু পর্যন্ত পৌঁছাইছে।
তাহলে ওনার জনপ্রিয়তা কতটুকু পর্যন্ত পৌঁছেছে।
আমরা এখানে যতক্ষণ ওয়াজ শুনব, যা আলোচনা হবে,
আমরা এখানে যতক্ষণ ওয়াজ শুনবো, যা আলোচনা হবে,
এর সওয়াব আমাদের মুর্দেগানের রুহের মধ্যে পৌঁছতে থাকবে, এরা খুশি।
এর সওয়াব আমাদের গানের এরা খুশি।
আমার আপনার জীবনের শেষ মাহফিলও হইতে পারে।
আমার আপনার জীবনের শেষ মাহফিলও হইতে পারে।
আমরা একটা প্যান্ডেলের ভিতরে সমবেত থাকব,
ভিতরে সমবেত থাকবো,
এটা এমন একটা রহমতি বাগান, যতক্ষণ বসে থাকবো ততক্ষণ সওয়াব পাবো, রহমতের শামিল হব।
এটা এমন একটা রহমতি বাগান, যতক্ষণ বসে থাকবো ততক্ষণ সওয়াব পাবো, রহমতের শামিল হব।
কিন্তু শয়তান আমাদেরকে বেশিক্ষণ থাকতে দিবে না।
কিন্তু শয়তান আমাদের বেশিক্ষণ থাকতে দিবে না।
কি কন, ঠিক না বা ঠিক?
ঠিক না ঠিক?
ও ভাই, আমরা তো আশেকে নবী, আশেকে রাসূল, আশেকে ওলি।
ও ভাই, আমরা তো আশেকে নবী, আশেকে রাসূল, আশেকে ওলি।
ওলি রিসালে সওয়াবের মাহফিল মাত্র শুরু হয়েছে।
ওলি রিসালে সওয়াবের মাহফিল মাত্র শুরু হয়েছে।
এই জন্য বক্তা তো একের পর একজন আসবেন।
এই জন্য বক্তা একের পর একজন আসবেন।
আমি তো আপনাদের একবারে নিজের কাছের মানুষ।
আমি তো আপনাদের একজন নিজের কাছের মানুষ।
আমরা যদি মাহফিলের আদব রক্ষা না করি,
আমরা যদি মাহফিলের আদব রক্ষা না করি,
আল্লাহর ওলির রুহানি দোয়া কিভাবে আমরা পাবো?
আল্লাহর ওলির রুহানি দোয়া কিভাবে আমরা পাবো?
আল্লাহর রহমত থেকে আমরা যদি বঞ্চিত হয়ে যাই, তাহলে তো আমাদের উদ্দেশ্য হাসিল হবে না।
আল্লাহর রহমত থেকে আমরা বঞ্চিত হয়ে যাই, তাহলে তো আমাদের উদ্দেশ্য হাসিল হবে না।
এই তিন দিন গনিমত মনে করতে হবে, নিজের সময়টাকে ফারেক করে মাহফিলের জন্য জমে বসে থাকতে হবে এবং নিয়ত করব আমি যা শুনব উলামায়ে কেরামের জবান থেকে
তিন দিন গনিমত মনে করতে হবে, নিজের সময়টাকে ফারেক করে মাহফিলের জন্য জমে বসে থাকতে হবে এবং নিয়ত করব আমি যা শুনবো উলামায়ে কেরামের জবান থেকে,
আমরা আমল করার নিয়তে শুনব।
আমরা আমল করার নিয়তে শুনব।
এক এক ফুলের এক এক ঘ্রাণ, কি কন?
এক এক ফুলের এক এক ঘ্রাণ, কি কন?
এক এক ফুলের এক এক ঘ্রাণ, সকল ফুলের এক ঘ্রাণ না।
এক এক ফুলের এক এক ঘ্রাণ, এক ঘ্রাণ না।
আজকে যিনি আমাদের মাঠে আসতেছেন প্রধান অতিথি, উনি আমাদের এই মাঠে আর আসেন নাই।
আজকে যিনি আমাদের মাঠে আসতেছেন প্রধান অতিথি, উনি মাঠে আর আসেন না।
এই ব্রাহ্মণবাড়িয়ার এই মাঠে উনি প্রথম, বহুত বড় আলেমে দ্বীন।
এই ব্রাহ্মণবাড়িয়ার এই মাঠে উনি প্রথম, বহুত বড় আলেম দ্বীন।
হযরত অতি অল্প সময়ে চলে আসবেন।
সময়ে চলে আসবে।
এই জন্য আমরা
এই জন্য আমরা
একজন বিদেশি মেহমান,
একজন বিদেশি মেহমান,
বহুত বড় উঁচু মাফের আলেম, যদি আইসা আমাদের এমন পরিবেশ দেখে,
বহুত বড় উঁচু মাপের আলেম, যদি আইসা আমাদের এমন পরিবেশ দেখে,
যেটাতে এমন না বলে বাজার বাংলায় আর জমে না, কি কর?
যেটাতে এমন না বলে বাজার বাংলা আর হবে না, কি কর?
আমাদের এই মাঠ মকবুল মাঠ, এখানে যেই আসে আলহামদুলিল্লাহ।
আমাদের এই মাঠ মকবুল মাঠ, যেই আসে আলহামদুলিল্লাহ।
আমরা মন মতো আলোচনা শুনবো। এই জন্য আমরা বহুত বড় বুজুর্গানে দিনদেরকে এই বছর অনেক কষ্ট করে পরিশ্রম করে আমরা দাওয়াত দিচ্ছি।
এই জন্য আমরা এই বছর
এই জন্য আমরা এই সময়টারে গনিমত মনে করব।
এই জন্য আমরা
ভাই, আমাদের মুর্দেগানরা খুশি হবেন, কবরবাসীরা খুশি হবে, তাদের কবরগুলিতে আল্লাহ তাআলা জান্নাতের বিছানা বিছাই দিবেন।
ভাই খুশি হবে,
বলেন সুবহানাল্লাহ। গত বছর অনেকেরা ছিলেন মাহফিলে, এই বছর নাই।
এই বছর নাই,
অনেক মুখ আমরা দেখতে পাই না, তারা আজকে কবরের প্যাসেঞ্জার হয়ে গেছেন।
হয়ে গেছে।
যারা আমাদের ডাইনে বামে সামনে পিছনে বসা থাকতেন, এমন অনেক চেহারা আমাদের সামনে আজকে নাই।
আজকে নাই,
এরা আজকে কবরে শুয়ে আছেন।
শুয়ে আছেন,
আগামীতে আমি আপনিও থাকতে পারবো না।
থাকতে পারবো না।
এই জন্য ভাই আমরা রাস্তাঘাটে দোকানপাটি অনেকেরা আজকে দেশের নামাজ পড়ে না খাইয়া চলে আসছে।
এই জন্য ভাই আমরা দোকানপাটি খাইয়া চলে আসছি,
চলে যাওয়ার অনেক কারণ আছে, অনেকেরা খায় নাই, ভাবছি হুজুর খানাটা খাইয়ে আবার আসতেছে, অসুবিধা নেই, ইনশাল্লাহ আসবে। তো ভাই আমরা ধৈর্যের সাথে বসবো, হযরত আসলে আমি ছেড়ে দেব।
ভাই আমরা সাথে বসবো, আসলে আমি ছেড়ে দেবো।
হযরত মানসা মোতাবেক আলোচনা করবেন।
হযরত আলোচনা করবেন,
হযরতের জবান মোবারক থেকে আপনারা এমন কথা শুনতে পাবেন যেইগুলি আমাদের জীবনের জন্য উপকারে আসবে।
থেকে আপনারা
আমার ভাইরা, গতকাল আমি আপনাদের সামনে সূরা ইউসুফের ছয়ত্রিশ নম্বর আয়াত তেলাওয়াত করেছিলাম।
আমি আপনাদের সামনে করেছিলাম,
যেহেতু আমাদের সভাপতি সাহেব উস্তাজে মোহতারাম চলে আসছেন হযরত, এই জন্য আমি আমার আলোচনা অসমাপ্ত রেখেই চলে গেছি।
যেহেতু আমাদের সভাপতি সাহেব উস্তাজে চলে আসছেন হযরত,
তো আমি প্রতিদিনই সময় দিতে পারবো, আর তিন দিন আমি অন্য কোথাও দাওয়াত রাখিনি।
যেহেতু আমি প্রতিদিনই সময় দিতে পারবো, তিন দিন আমি দাওয়াত রাখিনি।
আমার এই মাদ্রাসার মাহফিল, অলি রিসালে সাহেবের মাহফিলের জন্য এই তিন দিন একবার রিজার্ভ।
আমার এই মাদ্রাসার একবার
এই জন্য ফাঁকে ফাঁকে আমি আপনাদেরকে সময় দিতে হবে।
সময় দিতে হবে।
এই জন্য আমরা ধৈর্যের সাথে বসে যাই।
এই জন্য আমরা বসে যাই।
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালামের আলোচনা গত বছরও করছিলাম ধারাবাহিক, এই বছরও যতটুকু পারি আমি ইনশাল্লাহ চালিয়ে যাব।
ইউসুফ আলাইহিস সালামের আলোচনা ধারাবাহিক, এই বছর চালিয়ে যাব।
গতকাল বলছিলাম ইউসুফ আলাইহিস সালাতু সালাম জেলখানায় যাওয়ার পরে জেলখানার বন্দিরা জেলার সহ সবাই ওনারে মহাব্বত শুরু করছেন, ভালোবাসতে শুরু করছেন।
বলছিলাম ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় যাওয়ার পরে বন্দিরা মহাব্বত শুরু করছে, ভালোবাসতে শুরু করছে।
জেলখানার পরিচালক যিনি ছিলেন ওনার জন্য এমন একটা কক্ষের ব্যবস্থা করে দিলেন, আসলে এরা তো চিনেন নাই।
যিনি ছিলেন ওনার জন্য ছিলেন নাই,
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালামের চেহারা এত সুন্দর ছিলেন, কয়েদিরা দেখে আশ্চর্য হয়ে গেল, এত সুন্দর মানুষ পৃথিবীতে বসবাস করতে পারে, পৃথিবীর জমিনে এত সুন্দর মানুষ আমাদের জীবনে আমরা দেখি নাই।
করতে পারে।
এমন সুন্দর মানুষ, এত সুন্দর কথা, এত সুন্দর কণ্ঠ। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জেলখানায় প্রবেশ করার পরে জেলখানার কয়েদিদের কাছে গেলেন, এদেরকে সান্ত্বনা দিলেন। গিয়ে দেখেন জেলখানার মানুষগুলি বিভিন্নভাবে বিচ্ছিন্ন অবস্থায় মন মলিন করে বেজার করে বসে আছেন, কারো চোখ দিয়ে ঝাড় ঝাড় করে পানি আসতেছে। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম ওই জেলেদের কাছে গিয়ে তাদের পাশে বসে মাথায় হাত বুলিয়ে সান্ত্বনা দিলেন, বেশি দিন জেলখানায় থাকতে হবে না, অচিরেই তোমাদের মুক্তির ব্যবস্থা হবে, টেনশন করবা না, ভারী করে চিন্তা করবা না। আল্লাহর পয়গম্বর তাদেরকে এমন ভাবে বুঝাতে শুরু করলেন, সান্ত্বনা দিতে শুরু করলেন, পুরা জেলখানার মানুষ একবারে শান্ত হয়ে গেলেন। আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাম জেলখানার কয়েদিদেরকে যখন তিনি নসিহত করতে শুরু করলেন, এরা এত শান্ত হয়ে গেলেন, এরা এত খুশি হয়ে গেলেন, কারো চেহারার মধ্যে আর কোনো পেরেশানি নাই, চিন্তা নাই, সব একবার শান্ত হয়ে গেলেন। ওই জেলখানার কয়েদিরা জিজ্ঞাসা করে, হযরত আপনার নাম কি? আমার নাম ইউসুফ, আমার আব্বার নাম ইয়াকুব, আমার আব্বা নবী ছিলেন, আমার দাদা নবী ছিলেন, দাদার নাম হলো ইসহাক আলাইহিস সালাম, আমার দাদার বাবার নাম হলো ইব্রাহিম খলিলুল্লাহ। বলেন সুবহানাল্লাহ। জেলখানার পরিচালক আশ্চর্য হয়ে গেলেন, ইব্রাহিম খলিলুল্লাহর ছেলে হযরত ইসহাক আলাইহিস সালাম, ইসহাক আলাইহিস সালামের ছেলে হযরত ইয়াকুব আলাইহিস সালাম, হযরত ইয়াকুব আলাইহিস সালামের ছেলে ইউসুফ আলাইহিস সালাম, আপনি তো পয়গম্বরের ছেলে, পয়গম্বরের নাতি, পয়গম্বরের প্রতি আপনাকে জেলে নিক্ষেপ করা হয়েছে। আল্লাহর পয়গম্বর বলেন, আমি জেলখানায় আসার জন্য বলছি, আমার মানসা মোতাবেক আমাকে আমার রব জেলখানায় পাঠাইছে। জেলখানার রক্ষক বলে, হুজুর আপনার জন্য আমার এত মহাব্বত, এত মায়া লাগতেছে, এখন যদি আমার কাছে ক্ষমতা থাকতো এক্ষুনি আমি আপনাকে জেল থেকে মুক্ত করে দিতাম। আপনার মতন এমন মানুষ জেলখানায় আসছেন। আল্লাহর পয়গম্বর বলেন, হে জেল রক্ষক পরিচালক, সাবধান, আমারে কিন্তু মহাব্বত করো না। কালকে বলছিলাম আমারে মহাব্বত করবে না। পৃথিবীর সমস্ত মানুষ একে অপরের ভালোবাসেন, আর ভালোবাসলে দুনিয়ার মানুষ খুশি হয়। ওই জেলার বলে এটা আবার কি কথা, ওনারে বলে ভালোবাসতাম না। হুজুর এটা কি বলতেছেন? আল্লাহর পয়গাম্বর বললেন, আমি কেন নিষেধ করছি জানো? আমি ইউসুফ ভুক্তভোগী, প্রত্যেকটা ভালোবাসার পিছনে আমি বিপদে পড়ছি।
প্রত্যেক ভালোবাসার পিছনে কি পড়ছি?
ভালোবাসার পিছনে কি পড়ছি?
বিপদে পড়ছি।
বিপদে পড়ছি।
ফুফুর ভালোবাসার কারণে আমাকে চোর বানিয়েছে, বাবার ভালোবাসার কারণে ভাইয়েরা হিংসা করে আমাকে কুয়ায় নিক্ষেপ করছে, জুলেখার ভালোবাসার কারণে জেলখানায় আবদ্ধ হয়েছে।
ভালোবাসার কারণে চোর বানাইছে, ভালোবাসার কারণে ভাইয়েরা হিংসা করে আমাকে কুয়ায় নিক্ষেপ করছে। কারণে
তুমি ভালোবাসলে না জানি আবার কোথায় নেয়।
তুমি ভালোবাসলে না জানি আবার কোথায় নেয়।
এই জন্য বলতেছি আমাকে ভালোবাসবা না।
এই জন্য বলতেছি আমাকে
জেলার আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর মানুষ,
আশ্চর্য হয়ে গেছে, এত সুন্দর মানুষ,
কি সুন্দর ছিলেন। আমার আগের হযরত বলছেন, আল্লাহ সমস্ত সৌন্দর্যকে একশো ভাগ করে এক ভাগের অর্ধেক সারা পৃথিবীর মানুষকে দিছেন, আর অর্ধেক দিছেন পুরা ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে।
ছিলেন। আমার আগে হযরত বলছেন, আল্লাহ সমস্ত সৌন্দর্যকে একশো ভাগ করে এক অর্ধেক সারা পৃথিবীর মানুষকে দিচ্ছেন, আর অর্ধেক ইউসুফ আলাইহিস
বলেন সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন সুন্দর ছিলেন?
কেমন সুন্দর ছিলেন।
তাফসীর রুহুল মানিতে আল্লামা সৈয়দ মাহমুদ আলসি রহমাতুল্লাহি আলাইহি বলেন,
রুহুল মানিতে আল্লামা সাইয়্যিদ আলাইহি বলেন,
আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন কোনো কিছু খেতেন,
সালাম যখন কোনো কিছু খেতেন,
চিবাইয়া যখন পাকস্থলীতে খাবারগুলি পৌঁছে যেত, আল্লাহর পয়গম্বর ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার সন্তানের খাবারগুলি কণ্ঠনালী দিয়ে পাকস্থলীতে পৌঁছত, শরীরের চামড়ার উপর দিয়ে আমি ইয়াকুব দেখতে পেতাম।
চিবাইয়া যখন খাবারগুলি পৌঁছে যেত, আল্লাহর সালাম বলেন, উপর দিয়ে আমি
কি কান কত সুন্দর ছিল। খানা খাইতেছে, যে খাবারগুলি যে পাকস্থলীতে পৌঁছতেছে, চামড়ার উপর দিয়ে দেখা যায় খাবারগুলি পৌঁছতেছেন।
পৌঁছতেছে, চামড়ার উপর দিয়ে দেখা যায়
আল্লাহর পয়গম্বর এত সুন্দর ছিলেন,
পয়গম্বর এত সুন্দর ছিলেন,
যাকে দেখে মিশরের সম্ভ্রান্ত পরিবারের নারীরা, এমপি মন্ত্রীর স্ত্রীরা যাদের আঙ্গুলের মাথা কেটে ফেলছিল, তাহলে কি সৌন্দর্য ছিল তিনি।
যাকে দেখে মিশরের সম্ভ্রান্ত নারীরা, স্ত্রীরা মাথা কেটে ফেলছে। কি সৌন্দর্য ছিল।
হযরত জুলেখাকে ওই রমণীরা বলছিল, জুলেখা একজন গোলামের জন্য পাগল হয়ে গেল,
জুলেখাকে রমণীরা বলছিল, পাগল হয়ে গেল,
এটা তার কেমন ভালোবাসা।
কেমন ভালোবাসা,
তার ঘরের গোলাম, তার স্বামী এটাকে গোলাম হিসাবে ক্রয় করে নিয়ে আসছে, সে গোলামের জন্য আশেক হয়ে গেল।
তার ঘরের গোলাম, তার স্বামী গোলাম হিসাবে করে নিয়ে আসছে, সে গোলামের জন্য আশিক হয়ে গেল।
সে একজন মন্ত্রীর স্ত্রী হয়ে, খাদ্যমন্ত্রীর স্ত্রী হয়ে সে কেমন করে একটা গোলামের জন্য আশেক হয়ে গেল।
সে একজন মন্ত্রীর স্ত্রী হয়ে, খাদ্যমন্ত্রীর স্ত্রী হয়ে সে কেমন করে গোলামের জন্য আশিক হয়ে গেল।
জুলেখা বলে, আমি তো আশেক হয়েছি গোলামের জন্য,
আমি তো আশিক হয়েছি গোলামের জন্য,
দিন রাত চব্বিশ ঘন্টা এই গোলাম আমার চোখের সামনে থাকে।
দিন রাত চব্বিশ ঘন্টা এই গোলাম আমার চোখের সামনে থাকে, যারা আমার সমালোচনা করে
যারা আমার সমালোচনা করে, এরা যদি আমার এই জায়গায় থাকতো, শুধু আঙ্গুল না, এরা গলা কেটে ফেলতো।
এরা আমার এই জায়গায় থাকতো, গলা কেটে ফেলতো।
কি কেটে ফেলতো?
কি কেটে ফেলতো?
গলা।
গলা।
যারা সমালোচনা করছে এরা আল্লাহর পয়গাম্বরকে দেখে নাই।
যারা সমালোচনা দেখে নাই।
কিন্তু আমার ভাইয়েরা, হযরত জুলাইখা আল্লাহর পয়গম্বর ইউসুফ আলাইহিস সালাতু সালামকে এমন ভালোবাসতেন, নিজের জানের চাইতেও ভালোবাসতেন। আল্লাহ পাক রব্বুল আলামিন জুলাইখার ভালোবাসাকে এমনভাবে কবুল করেছেন, জুলাইখা যেহেতু আমার পয়গম্বরকে তুমি ভালোবেসেছ, মনে প্রাণে ভালোবেসেছ, আমি আল্লাহ পাক রব্বুল আলামিন একবার না একবার ওই পয়গম্বরের খেদমত করার সুযোগ আমি আল্লাহ তোমাকে দান করব। কিন্তু আমার নবীকে পেতে গেলে অনেক কষ্ট করতে হবে, অনেক ত্যাগ স্বীকার করতে হবে। এমনি আমার নবীকে পাবা না, এমনি আমার ইউসুফকে পাবা না, এর জন্য বহু কষ্ট করতে হবে। জুলেখা বলেছে, রব্বি কারীম, যা কষ্ট করতে আমি কষ্ট করতে রাজি আছি, তারপর আমি পয়গম্বরের খাদেমা হইতে চাই। সবুর করলে আল্লাহ ফল দেন, সবুরের ফল বড় মিষ্টি। আমার ভাইরা, যারা ওলি হয়ে গেছেন এরা অনেক সাধনা করছেন, অনেক কষ্ট করছেন, অনেক কষ্ট মেহনত পরিশ্রমের পরে আল্লাহ পাক রব্বুল আলামিন ওলিদের মহাব্বত, ওলিদের আজমত মানুষের সিনে দিয়ে দেয়। নাম শুনলেই শ্রদ্ধা ভরে আমরা ওলিদের নামটা নিই।